আসসালামু আলাইকুম, Rotna Family Vlog থেকে বলছি, কেমন আছো তোমরা সবাই? তো অনেক দিন আগে আমি একটা পাখির খাঁচা অর্ডার দিয়েছিলাম চার থাকে, তো সেটাই আমি আনতে গিয়েছিলাম। তো অনেক দিন হয়ে গেছে, লোকটা বানাতে দেরি করে ফেলেছে বৃষ্টির কারণে। তাই ফোন পাওয়ার সাথে সাথে আমার পাখির খাঁচাগুলো আনতে গেছি। তো পাখির খাবারের বাটিগুলোও নিয়ে আসলাম। এক একটা বাটি নিয়েছে আপনার বিশ টাকা করে। তো পাখির দোলনা গুনটি সহ ওইগুলো পনেরো টাকা। তো পাখির যে লাঠিগুলো সেগুলোও নিচে আপনার পনেরো টাকা বিশ টাকা করে এরকম। তো এই ফাঁকে আমার ছেলে একটু পড়াশোনা করতেছে, ওকে নিয়ে যায়নি, বলতেছে আমাকে নিয়ে গেলা না কেন? তোকে বললাম তোমাকে নিলে আমি পাখির খাঁচাটা কোথায় নেব বুঝতে চাচ্ছি না। কিন্তু ছোট ছেলেটা এগুলো নিয়ে খেলাধুলা করছে, নাড়াচাড়া করছে। ছোট ছেলেটা খুব অসুস্থ, জ্বর ঠান্ডা, শুধু কান্নাকাটি করে। তো এই দেখেন আমার পাখির খাঁচাটা তো কেমন হয়েছে। তো আমি চার থাকের পাখির খাঁচা ওটা দিয়েছি, তো নিজের মন মতন করে পাখির খাঁচাটা আমার বানানো হয়েছে। যখন আমি রেডিমেড কিনতে গিয়েছিলাম তখন আপনাদের ভাইয়া বলতেছে সেটা নিও না, এটা অনেক পাতলা, তার বাঁকা হয়ে যাবে, যে যখন মানুষের মনে সচেতন থাকলে মানুষ আর কি করে, তখন চুরি করে নিয়ে যাবে পাখির খাঁচা তারটা টেনে মেনে। তো ভালো করে মানে শিকগুলা তারগুলো অনেক মোটা মোটা করে আমি বানানো হয়েছে আমার। দেখেন খাঁচাটা আমার অনেক পছন্দ হয়েছে, যেভাবে চেয়েছি তাই সেভাবে আমাকে তৈরি করে দিয়েছে আমার হাজব্যান্ড। তো অর্ডার দিয়ে আমাকে বানানো নিয়ে আসছে আমার খাঁচাটা। তো কার কার এরকম খাঁচা পছন্দ, মানে আমার অনেক শখের ছিল যে কিনা আমি চার থাকার একটা খাঁচা তৈরি করব, তো সেখানে আমি চার রকমের পাখি রাখবো। তো আমার এক খাঁচার ভিতরে আমার তিন জোড়া পাখি ছিল, সেই দুঃখ আর কি বলবো। তো সেখান থেকে এক জোড়া পাখি একটা জোড়া মারা মারা গিয়েছে, তো সেটা দুঃখ প্রকাশ করার মতো না। তো আমি এখন এই পাখিগুলোকে সেট আপ করবো পাখির জায়গা মতন। তো পাখিগুলো সেট আপ করার জন্য আমার হাজব্যান্ড, আমার ভাতিজা, মানে আমার বড় জালের বড় ছেলেকে ডাক দিয়ে নিয়ে আসলাম, তো ওরা সেট আপ করবে। তো ওর সাথে আপনার ভাইয়াও একটু হেল্প করতেছে, বলতেছে পাখির খাঁচাগুলো একটু ঘরগুলো ঠিক করে দিবে। তো লাঠিগুলো সেট আপ করছে, কিন্তু লাঠিগুলো নতুন বা খাঁচাগুলো নতুন, তো ঠিক মতন বসানো যাচ্ছে না, হার্ড অনেক, শিকগুলো টাইট। তো অনেক কুস্তাকুস্তি করে পাখির খাঁচাটা অনেক বসানো হচ্ছে। তো আপনার ভাইয়া সুন্দর করে আমার খাঁচা লাঠিগুলা দোলনাগুলা সেট আপ করছে। তো সাথে আমার ছেলেও একটু দৌড়াদৌড়ি করতেছে, প্রচণ্ড দৌড়াদৌড়ি করে, মানে বাবার সাথে সাথে ছেলেও কাজ করবে। তো সবগুলো চেক করতেছে ঠিক আছে কিনা, পাখি লাঠিগুলা বাঁকা সোজা আছে কিনা আমাকে বলতেছে। তো আমিও তার সাথে সাথে উত্তর দিতেছি হ্যাঁ ঠিক আছে। তো আমিও একটু ভিডিওটা নিয়ে মোবাইল নিয়ে ভিডিও করতেছি, মানে ভিডিওটা করে দিবে কে, কারণ আমার মেয়ে তো আর পারে না, আমার কাজের সাথে একটু হেল্প করবে। তো অনেক কষ্ট করে পাখি সব কিছু ঠিকঠাক করে দিচ্ছে আপনার ভাইয়া। তো আর কি করা, সব কিছু ঠিক করে নিচ্ছে পাখির খাঁচাটা। আমার ছেলেও দেখতেছে তার বাবার সাথে সাথে।
কারণ বাচ্চাটা আমার অনেক তুরতুর করে, চঞ্চল, অসুস্থ, প্রচণ্ড অসুস্থ, জ্বর শরীরে, নাক দিয়ে পানি পড়তেছে, অনেক অসুস্থ। এবার অসুস্থ হয়েছে পর থেকে মনে করেন কান্নাকাটি খ্যান খ্যান ওর আছে। সাথে আমার জালের ছেলেও আসছে একটু কাজে হেল্প করার জন্য, কারণ ওকে বলে গিয়েছিলাম তুমি আমার এটা সেট আপ করে দিয়ে যাবা। কারণ পাখি ধরতে আমিও ভয় পাই, পাখির কামড়গুলো এমনভাবে আমাকে দেয় বাবা, অনেক ব্যথা। তো পাখির খাঁচাগুলা সুন্দর করে আমার পাখি সব গুছানো হয়েছে, ওরা ঠিকঠাক করে দিচ্ছে আমার খাঁচাটা। এর সাথে দেখেন একটু দুষ্টামিও করছে আমার ছেলে মাথাটাকে নিয়ে। আর আমার এত বড় মেয়ে দেখেন জুস খাচ্ছে কিভাবে করে দাঁড়িয়ে দাঁড়িয়ে। ও দেখেন আমার ছেলেটা দুষ্টামি করতেছে। তো কান্নাকাটি, ওর শুধু কান্নাকাটি ছাড়া কোনো কথা নাই। মানে অসুস্থ হয়েছে পর থেকে প্রচণ্ড কান্নাকাটি করতেছে। তো এখন ঠিক করা হয়ে যাচ্ছে আমার খাঁচাটা। তো অনেক কিন্তু পাখির খাঁচাটা আনছি, মানে আমার আজকে একটু কষ্ট লাগতেছে। মানে এক খাঁচার ভিতরে তিন জোড়া পাখি ছিল, এখন যার যার ঘরে শেষে সেট আপ হয়ে যাচ্ছে, ওদের সাথে আর দেখা হচ্ছে না। তো ওই ফাঁকে আমার ছেলে একটু পড়তে বসছে, মানে দুষ্টামি ছাড়া কথা নেই। ও মানে টাইম মতন কাজ করে, যে টাইম মুখ দিয়ে বলবে সেই টাইমই করবে। তো এর ফাঁকে পাখির খাঁচাগুলো ওরা বসাচ্ছে। এর মধ্যে আমার ছেলে বিছানা লিপস্টিক দিয়ে আমার বিছানা ঘষা টষা নষ্ট করে দিচ্ছে। কিন্তু প্রচুর সময় লাগছে খাঁচাটা ঠিকঠাক করে আনার পরে, কিন্তু রঙগুলা কাঁচা, তাই ঠিক মতন ধরতে পারতেছি না। কিন্তু এর মধ্যে লোক একটা কাজ ভুল করছে আমার, মানে আমি খাঁচাটা বানাইতে দিছি আরও পনেরো বিশ দিন আগে। তখন উনি আমার খাঁচা কমপ্লিট করার পরে উনি কি করছে, আরেকজনের কাছে বিক্রি করে দিছে। তো তখন মেজাজটা কেমন লাগে, প্রচণ্ড রাগারাগি করার পরে উনি তিন দিনের টাইমের ভিতরে আমার কাছকে বলছে এসে নিয়ে যাইতে। তো এই দুঃখ আর কারে বলবো, খাঁচা নিয়েও আমি চিল্লাচিল্লি করছি বাসার ভিতরে, আমি অ্যাডভান্স দিয়ে আসছি কেন আমার খাঁচাটা কমপ্লিট করে আরেকজনের কাছে দিতে, এটা কি একটা কথা বলেন? কাজটা কি ভালো করছে লোকে? আমি এই খাঁচাটা বানিয়েছি আপনার বঙ্গ মার্কেটের ওখানে যে মুরগির খাঁচা, পাখির খাঁচা, কবুতরের খাঁচা বানায় বিক্রি করে সেখান থেকে, আপনি যে চাঙ্কার পুল বলে না ওইখানে। তো এখানে বাটিগুলো একটু দাম নিছে, বা ওইখান থেকে নিচে তো দশ পাঁচ টাকা একটু কম হয়, কিন্তু আমাদের এখানে দয়াগঞ্জের বাজারে আরও বেশি, এক একটা বাটি তিরিশ টাকা বা পঁচিশ টাকা করে রাখে, কিন্তু ওখানে আমি বিশ টাকা করে নিছি। এরকম পাঁচ দশ টাকা একটু বাড়ায় আনে, দামাদামি করা যায় না। তো কাঠের ঘরগুলা যে ছিল সেটা জিজ্ঞেস করলাম, মানে ঘরগুলা মানে দেখতে ছোট কিন্তু সেট আপ চাচ্ছে এক একটা আপনার সত্তর টাকা করে। তাই নিয়ে আসলাম। তো আপনার ভাইয়া বলতেছে যে ওর নাকি কোন বন্ধু কাঠের সেট আপ ঘর বানায় তৈরি করে, তো আমার ওইখান থেকে বানায় দেবো। দেখি না হলে আমার মাটির পাইল আছে সেটা আমি বসায় দেবো।
তো আস্তে আস্তে সব কিছু কমপ্লিট হয়ে যাচ্ছে আমার পাখিগুলা। ঘরগুলা দেখেন কেমন লাগছে আপনাদের কাছে? আমার কিন্তু ভালোই লাগে। আমার আমার পাখির অনেক শখ। আমি চিন্তা ভাবনা করছি যদি আমি এক জোড়া টিয়া পাখি পাই আমি অনেক পালবো। কথা বলে আমার পাখিটা। দেখেন আমার ছেলেটা কি করতেছে, কান্নাকাটি, মানে মেজাজ, শুধু মেজাজ, দাঁড়া দাঁড়ায়। তো এখন আমার জালে পাখিগুলো ধরতেছে, কারণ উনি ওগুলোতে একটু এক্সপার্ট। সবাই একটু ভয় পাচ্ছে, কারণ পাখিগুলা কিভাবে ধরবো। উনি কামড় ফার্স্টে কামড় খেয়েছে, চিল্লাচিল্লি করতেছে, ও মা গো বাবা গো করে। তো ধরছে একটা পাখি, দেখেন পাখি কিভাবে ধরছে, আহ কষ্ট লাগতেছে। তো দেখেন আমাদের পাখির খাঁচায় নামার সময় কত হাসাহাসি গাবাগাবি করতেছে সবাই, ভালোই লাগে না গাবাগাবি করতে। আমরা বাসায় সবাই একসাথে, যার যার ফ্ল্যাটে শেষে থাকে, কিন্তু যখন একটু আনন্দ ফুর্তি হয় সবাই একসাথে কথাবার্তা চিল্লাচিল্লি হয়। তো দেখেন আমার বড় জালে পাখি ধরতেছে কিভাবে, মানে ও যে লাভবার্ড পাখিটা একটু হাতে কামড় দেয়, ওই পাখিগুলো একটু কামড় টামড় কমই দেয়, কিন্তু ধরা অনেক মুশকিল। খাঁচাটা আমার অনেক কোচার ভিতরে ছিল, তো ধরে ফেলছে পাখির খাঁচা। তো এখন ছেলে বলতেছে মাকে, তুমি সরো, তুমি পারতাছো না, আমি ধরে দিতেছি। এই দেখেন ধরছে ধরছে, ধরতে পারে না, উড়াউড়ি করতেছে প্রচণ্ড প্রচণ্ড উড়াউড়ি করে। ছোট পাখিগুলো ধরা যায় না, আর জাওয়া পাখি যাওয়া ধরছে, প্রিন্স পাখিটা আর ধরা দিতেছে না। ছোট তো টুনিটেক হাতে চিপাতা বের হয়ে যেতেছে। এই দেখছেন। তো এখন ছেলে মাকে সরিয়ে বলো আমি ধরতেছি সরো, কিন্তু ছেলেও দুষ্টামি করতে দেখেন হাসি কত কত, আস্তে আস্তে আদামরা হয়ে যাচ্ছে, এত হাসি মানে মনে কি সিন্নি দিতেছে। দেখেন সব দর্শক দেখেন, দেখছেন পাখির খাঁচা সেট আপ দিতেছি আমি, আর সবাই কত খুশি। তো লাস্ট সময় ও পাখিগুলো সুন্দর করে ধরে আমাকে সেট করে দিচ্ছে। তো আমার খাঁচাগুলাও টাইট টাইট করে বেঁধে দিচ্ছে। তো আপনি ভাইয়া বলতেছে তার দেয়া বাইরে বাঁধার জন্য, কারণ চোরের চোরের কথা তো বলা যায় না, কারণ বাইরে সেই আমি তো আবার সবসময় আমার গেট লাগানো থাকে, আমি যখন ঘুমাই বা বা ঘরে কাজ করি আমার গেট লাগানোই থাকে সবসময়। তো এই কারণে বলতে পারি না যে কেউ চুরি করে নিয়ে যায়। তো এর মধ্যে আমার ছেলে রাগ করে বসে আছে সিঁড়িতে। তো দেখেন একটা পাখির পিছে কত মানুষ, এই ধরে ফেলছে আস্তে আস্তে, মানে কত কষ্ট যে হচ্ছে পাখিটা ধরতে।
প্রচণ্ড কষ্ট হচ্ছে, প্রচণ্ড। না, আমার মনটা খারাপ, ওরা এতদিন একসাথে ছিল, কি করার, কিছু তো আর করতে পারলাম না। ওদের ওদের সুন্দরের জন্য আমি চার থাকে খাঁচাটা আমি অর্ডার দিয়েছি, বানিয়েছি। ইচ্ছা করলে আমি রেডিমেড খাঁচা আপনার দুই হাজার পঁচিশশো টাকার ভিতরে পাইতাম, কিন্তু খাঁচাটা খরচ পড়ছে আমার টোটাল পুরো চার হাজার টাকা গেছে। তো এভাবে ও খাঁচাটা সেট আপ দিবে সুন্দর করে, ঝাড়ু টাড়ু দিয়ে আমার সব কিছু বেঁধে দিচ্ছে। দেখেন লাস্টরে ওরে কাজের ছেলে বানিয়ে দিছি, কি যারা দিতেছে ঝাড়তে ঝাড়তে আমার কত আমার এটা আমার আগের খাঁচা ছিল। তো এই পাখি সেট আপ হয়ে গিয়েছে। তো দেখেন পাখির খাঁচার ভিডিওটা তো কেমন হয়েছে আমার পাখির সেট আপের খাঁচা। কার কার আমার মতন পাখি পালতে ভালো লাগে। তো ও এখন সুন্দর করে তাল দিয়ে আমাকে খাঁচাটা বেঁধে দিচ্ছে, বলতে ছোটো মা ছোট করে বেঁধে দিই, টাইট করে বেঁধে দিচ্ছে আমাকে। এর মধ্যে সিঁড়ির ভিতরে দেখেন একটা ফকিনি বসে বসে কথা বলতেছে, হাসতেছে। ও ফকিনি না, ও আমার জালের মেয়ে, মানে ও ভিডিওতে আসবে না তাই ওইখানে বসে রয়েছে। তো এ ফাঁকে একটু আমার ছেলে আর আমার নন্দ ননাসের মেয়ে এখন দুষ্টামি শেষ নেই, মানে মারামারি করলে আবার একসাথে খেলে, মানে কেউ কারো ছাড়া বাঁচে না এমন অবস্থা। তো সুন্দর করে ছেলে টাইট টুট দিয়ে দিল, কমপ্লিট হয়ে গিয়েছে আমার পাখির খাঁচাটা। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো দেখেন আমার পাখিগুলো কেমন লাগছে আপনাদের কাছে। অন্তত পক্ষে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, আপনাদের ভরসায় যাতে আমরা এগিয়ে যেতে পারি। কার কার কাছে ভালো লাগে পাখি পালতে? আমার কিন্তু প্রচণ্ড ভালো লাগে। আমার পাখি না থাকলে আমার লাগে কি জানি নাই আমার ঘরে। তো আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন যাতে সামনে আরও আমি ভালো ভালো ভিডিও দিতে পারি। আর আমার ছেলের জন্য একটু দোয়া করবেন, আমার ছেলেটা অনেক অসুস্থ। দেখেন একসাথে পাখিগুলো বসে রয়েছে, কিন্তু ছোট পাখিটা একা হয়ে গেছে। কিছুদিন পরে আমি ওকে হচ্ছে জোড়াটা এনে দেবো। বাই বাই। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন।